জগদ্ধাত্রী পুজোর কিন্তু আজ অষ্টমী আর নবমী পুজো শুরু হয়ে গেছে, কিন্তু সেই মুহূর্তে গতকালের কর্মসূচি বাতিল করে আজকে দক্ষিণ কলকাতা হরিদেবপুরে ব্যানার্জি পাড়ায় এসে পৌঁছালেন, কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছালেন মদন মিত্র। কিন্তু তিনি পুজো প্যান্ডেলে উদ্বোধন করলেন এবং মানুষের সঙ্গে সময় কাটালেন। পুরনো পাড়ায় এসে কি আনন্দ উপভোগ করলেন মদন মিত্র এবং পুরনো স্মৃতির কথা শেয়ার করলেন শুধুমাত্র ভিশন প্লাস নিউজকে। ক্যামেরায় রাজ বর্মনের সাথে Debarun Chakraborty, Vision Plus News, Kolkata. ছোট্ট কথা, পুরনো পাড়ায় এতদিন বাদে জগদ্ধাত্রী পুজোতে, কালী পুজোতে করুণাময়ীতে ঘুরে গেছো, তারপরে জগদ্ধাত্রী পুজোতে কেমন লাগছে?
স্মৃতি সবসময় মধুর। স্মৃতি তুমি বেদনা নয়, স্মৃতি খুব মধুর। পুরনো পাড়ায় ফিরে আসতে এইটুকুনি মনে হচ্ছে যে আমি আবার আমার পুরনো দিনে ফিরে যাচ্ছি। মানুষগুলো এত ভালো, এইরকম বিকেলবেলায় এত মানুষ, এর থেকে বড় আনন্দে কি আছে?
কোনো পুরনো কথা মনে পড়ছে?
হ্যাঁ, পুরনো দিনগুলো মনে পড়ছে। ছাত্র যুব আন্দোলনের সময় কিভাবে লড়াই করেছি, নোনাডাঙায় কিভাবে মাথায় ট্রেন লাইনে মাথা দিয়ে শুয়েছিলাম, বেহালার বুকে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করে সেই লাশগুলোকে খুঁজে নিয়ে এসেছিল পাহাড়ের মধ্যে থেকে। বেহালা আর কুদঘাট এই অঞ্চল সবসময় খুব মানুষ এখানকার খুব খোলামেলা এবং প্রাণবন্ত।